সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে গেলে পেজটিকে ফলো করে রাখুন।
সময় এলো সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম।
তো গাইস, আমার কিন্তু ভয় করছে, কেননা আমি সবার প্রথম এরকম একটা জঙ্গলে আসলাম। তো তোমরা কে কে বাঘ দেখেছো আমি জানি না, কিন্তু আশা করব তোমাদেরকে দেখানোর জন্যে। তো চলো তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এগুলো আদিবাসীদের কিছু খাবার, আদিবাসী বলে না, সবাই খায় মাঝে মাঝে। তো আমরাও টেস্ট করে দেখলাম কেমন লাগলো। তো আশা করি তোমরাও টেস্ট করতে পারো কেমন লাগে, ঠিক আছে। আমাদের সুন্দরবনের ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো করুন আরও নতুন ভিডিও দেখার জন্য।